আগুন পোড়ালে তবু কিছু থাকে, তবু কিছু রাখে, হোক না তা শ্যামল রং ছাই। মানুষ পোড়ালে কিছুই থাকে না, কিছুই রাখে না, খা খা বিরান মরুভূমি। কবি হেলাল হাফিজের কবিতাটা এখানে যথার্থই প্রাসঙ্গিক। সড়ক ও সেতু ভবনের অন্তত ছাপ্পান্নটি গাড়ি পুড়ে গেছে বলে দাবি করেছে কর্তৃপক্ষ। তারা বলছে তাদের এই সব গাড়ি এবং তাদের যে ভবনটি, সেই ভবনটিতেও আগুন লাগিয়ে দিয়েছিল দুর্বৃত্তরা এবং সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ তারা প্রাথমিকভাবে নিরূপণ করেছে চারশো কোটি টাকা কিংবা তারও বেশি কিংবা কম হতে পারে। আমরা দেখানোর চেষ্টা করছি মহাখালীর সেতু ভবনের সামনের চিত্র। পুড়ে গেছে প্রত্যেকটি গাছ, সবুজ গাছগুলি পুড়ে কালো কয়লা হয়ে দাঁড়িয়ে আছে আগুনের সাক্ষী হয়ে। ধ্বংসস্তূপ জুড়ে এখন শুধুই ক্ষতচিহ্ন। এই ক্ষতচিহ্ন শুকোতে সময় লাগবে বেশ। এসব ক্ষয়ক্ষতি থেকে দা ঘুরে দাঁড়াতে বেশ সময় লাগবে, অন্তত ছয় মাস সময় লাগবে এসব সংস্কার কিংবা মেরামতে। সাথে টাকার শ্রাদ্ধ তো রয়েছে। সেতু কর্তৃপক্ষের বা সেতু ভবনের যারা ছিল সেই দিন এই ঘটনাস্থলে, তারা বলছেন যে আন্দোলনকারী হতে পারে, অথবা সেখানে তারা মনে করছেন যে টোকাই, ছিনতাইকারী কিংবা বস্তিবাসী তারা এখানে হামলা চালাতে পারে। তারা বলছেন যে তারা এখানে হামলা চালিয়েছে, তারা তাদের মধ্যে স্টুডেন্টের চেয়ে তারা দেখেছে যে টোকাই কিসিমের লোকজন যারা এখানে হামলা চালিয়েছে, আগুন দিয়েছে, ভাঙচুর করেছে, এরকম বলছে। পুড়ে কয়লা হয়ে গেছে গাড়ির কঙ্কালসার দেহগুলি রয়ে গেছে সেতু ভবনের আঙিনায়। সেতু ভবনের কর্মকর্তা কর্মচারীরা অফিস করতে পারছে না, তাদের জন্য এরকম প্যান্ডেল তৈরি করে তারা অস্থায়ীভাবে অফিস করছে এখানে কেউ কেউ। তবে জীবনের ঝুঁকি নিয়ে তারা সেই দিন পালিয়েছিল বলছেন, কোনো মতে জীবনটি রক্ষা করেছিলেন। এইরকম বিভীষিকাময় পরিস্থিতি তাদের দেখতে হবে সেটি তারা কল্পনাতে ভাবেনি। কোনো মতে প্রাণ নিয়ে বের হতে পারলেও বাঁচাতে পারেনি তাদের মূল্যবান সম্পদ। সেই ক্ষয়ক্ষতি তাদের দেখে এখন তারা আঁতকে উঠছে, ভাবছেন কত বড়ই না বিপদ হতে পারত। ভবনটি এখনও ঝুঁকিপূর্ণ, যে কারণে ভবনে কেউ প্রবেশ করছেন না। বিভিন্ন দপ্তরের ছাড়পত্র পেলেই ভবনে তারা উঠতে পারবেন।
বাড়ির চেয়ার ওইটা পেপার আছে না।